গত ভিডিওতে আমরা স্কেলের থিওরি ক্লাস কমপ্লিট করেছি। আমরা এখানে প্লেন স্কেলে ড্রয়িং করতে গেলে যে সমস্ত ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনগুলো করতে হয় 6টি প্রবলেমে সেগুলো করানোর চেষ্টা করব। বিভিন্ন টাইপের প্রবলেম আজকে এখানে আমরা সলভ করব। দেখো, তাও আমরা প্রিভিয়াস যে থিওরিটা করেছিলাম স্কেলের ড্রয়িং করতে গেলে যে ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনগুলো লাগে সেগুলো আমরা একটু শর্টে বলে দিচ্ছি। দেখো, প্রথমে লাগে হলো ডিএল, মানে ড্রয়িং লেন্থ একটা লাগবে, অ্যাকচুয়াল লেন্থ, ওকে, এই দুটো জিনিস লাগবে। তারপর RF equal to DL by AL, আর সবার last LOS, length of the scale equal to RF, যেটা আমরা আগে বার করবো সেটি RF into maximum length, maximum length to be measured, অথবা কোথাও দেওয়া থাকতে পারে long enough to be measured, long enough to measure, এই কথাটাও দেওয়া থাকতে পারে। যেমন এখানে দেওয়া আছে লং এনাফ টু মেজার। চলো সবার প্রথমে আমরা দেখব কি বলছে, ড্র এ সিম্পল স্কেল। এখানে বলা আছে সিম্পল স্কেল বা PLAIN SCALE 1 centimetre equal to 2 decimetre. তাহলে কী হবে, এখানে আমাদের যে ড্রয়িং লেন্থ সেটা হলো 1 centimetre, okay, R actual length equal to 2 decimetre, অর্থাৎ 2 ডেসিমিটারের অ্যাকচুয়াল কোনো অবজেক্টকে যখন 2 ডেসিমিটারের কোনো অ্যাকচুয়াল অবজেক্ট থাকবে তাকে যখন ড্রয়িং করছি তাকে আমরা 1 সেন্টিমিটার দিয়ে রিপ্রেজেন্ট করছি। অর্থাৎ ড্রয়িংয়ে 1 সেন্টিমিটার মানে আমি বুঝবো বাস্তবে সেটা 2 ডেসিমিটার, ওকে। চলো এরপরে আছে হলো আমাদের RF, RF equal to DL by AL, DL by L, DL কত আমাদের 1 সেন্টিমিটার আর আছে 2 ডেসিমিটার। দেখো উপরে আমার কী দেওয়া আছে 1 সেন্টিমিটার আছে, নিচে 2 ডেসিমিটারকে সেন্টিমিটার করতে গেলে আমার ডেসিমিটার থেকে সেন্টিমিটার করতে গেলে 10 দিয়ে গুণ করতে হবে, ওকে, 10 দিয়ে গুণ করলাম, 10 সেন্টিমিটার হয়ে গেল। তাহলে কত হলো RF equal to আমার 1/20 হলো। উপরেও সেন্টিমিটার নিচেও সেন্টিমিটার, RF হলো ইউনিটলেস, ওকে। চলো নেক্সট যেটা দেখবো length of the scale. Length of the scale বলতে RF into maximum length অথবা লং এনাফ যেটা থাকবে, লং এনাফ টু মেজার যেটা থাকবে সেটাই হবে, ওকে। RF এখানে পেলাম 1/20। আচ্ছা লং এনাফ কত বলে দিয়েছে এখানে, লং এনাফ বলেছে কত 3 মিটার, ওকে। দেখো এখানে যখন আমরা ক্যালকুলেশন করব, আমরা বলেছিলাম ড্রয়িংয়ে সমস্ত ডাইমেনশান আমরা মিলিমিটারে নেব, কিন্তু স্কেলের ক্ষেত্রে আমরা সেন্টিমিটার নেব। দেখো এখানে দেওয়া ছিল 3 মিটার, ওকে, 1/20 3 মিটারকে আমাদের সেন্টিমিটার করতে হবে। মিটার থেকে সেন্টিমিটার করতে গেলে মনে রাখবে 100 দিয়ে গুণ করতে হয়, তাহলে 3 ইন্টু 100 হলো, ওকে। তাহলে উপরে হলো আমার কাটাকুটি করো, 0 0 কাটলো, 2 দিয়ে কাটলে 5, তাহলে কত হলো 5, 3 5 15 সেন্টিমিটার। ওকে, এইটা বার করতে হবে। এরপর এই হলো আমাদের ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশান। এবার যখন আমরা ড্রয়িং করব, সেই ড্রয়িং করার সময় আমরা কি করব, আমার নিচের দাগটা আমি টানবো, মানে আমি যে দাগটা টানবো সেই দাগটা কত হবে সেটা আমি কি করে বুঝবো। দেখো এই যে 15 সেন্টিমিটার হলো, তার মানে আমার এই যে নিচে আমার যে দাগটা আমি টানবো এটা হবে 15 সেন্টিমিটার, এটা হবে আমার 15 সেন্টিমিটার। ওকে, বুঝে গেলাম এই পর্যন্ত যা 15 সেন্টিমিটার হবে। ঠিক তেমনই আমি এটাকে মোটামুটি 1 সেন্টিমিটার হাইট করে এরকমভাবে টেনে দেবো। মনে রাখবে এই যে মাপটা আমি বললাম প্লেন স্কেলের ক্ষেত্রে এরকম কোনো নিয়ম নেই, হ্যাঁ এরকম সঠিক কোনো নিয়ম নেই, ঠিক আছে, জাস্ট আমি বলছি, জাস্ট এক মিনিট। প্লেন স্কেলের ক্ষেত্রে তোমরা করবে, প্লেন স্কেলের ক্ষেত্রে করবে 1 সেন্টিমিটার আর ডায়াগোনালের ক্ষেত্রে করবে 2.5 থেকে 3 সেন্টিমিটার এই হাইটটা করবে, এই যে হাইটটা, এছাড়া কোনো নিয়ম নেই। ওকে, এবার কি করব আমরা এখানে 15 দেখে এখানে 15 সেন্টিমিটার করে নিলাম, অর্থাৎ 150 মিলিমিটার। এবার এই যে বলা আছে long enough to be measured, এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে তার রেসপেক্টে আমরা এই স্কেলটাকে ভাগ করবো। এখানে 3 বলেছে, আমি একে 3 ভাগে ভাগ করব। 5 বললে 5 ভাগে ভাগ করতাম, যদি বলতো 30, 30 ভাগে তো ভাগ করা সম্ভব না, আমরা তার রেসপেক্টে হতে পারে আমরা 3 ভাগে ভাগ করতাম। 50 বললে 5 ভাগে ভাগ করব, 80 বললে 8 ভাগে ভাগ করব। এরকম তোমরা কিছু প্রবলেম সলভ করার পরে এগুলো তোমাদের নলেজেবল হয়ে যাবে যে কোনটাকে কত দিয়ে ভাগ করতে হবে। ওকে, চলো এবার আমরা কি করব, এটাকে ভাগ করব ক ভাগে, আমার এটাকে আমরা 3 ভাগে ভাগ করব। চলো দেখি 3 ভাগে ভাগ করি, এটাকে আমরা 3 ভাগে ভাগ করে দিলাম। ওকে, এবার কি করব, আমার একটু যেহেতু আমি এখানে ড্রয়িং করছি 19-20 হচ্ছে, তোমরা যখন প্র্যাকটিক্যালি ড্রয়িংটা করবে খুব ভালোভাবেই তোমরা করতে পারবে। এবার নিয়ম হলো প্লেন স্কেলের ক্ষেত্রে সবার বাদিকের যে ঘরটা আছে তাকে আমরা 10 ভাগে ভাগ করবো, অর্থাৎ লেফট সাইডের ঘরটাকে 10 ভাগে ভাগ করব। কোনো কিছুকে 10 ভাগে, 5 ভাগে, 7 ভাগে, 9 ভাগে ভাগ করার যে নিয়ম সেটা আমি তোমাদেরকে শিখিয়েছি প্র্যাকটিক্যাল ক্লাসে। সেট স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। ওকে, কীভাবে করবে, এরকম একটা দাগ টেনে নেবে, নিয়ে ওখান দিয়ে সেট স্কোয়ার ধরে ধরে এরকমভাবে করে এরকমভাবে কিছু একটা করে তোমাদের করতে হবে। ওকে, চলো তোমরা জানো এগুলো, আমরা এখানে জাস্ট 10 ভাগে ভাগ করার চেষ্টা করি, দেখি 1 2 3 4 5 6 7 8 9 10, মোটামুটি আমরা 10 ভাগে ভাগ করলাম, এখানে 19-20 হলো। এবার আমাদের কি মেজারমেন্ট করতে বলেছে, 2.9 ডেসিমিটার। দেখো এটা হলো 1, এটা হলো 2। ওকে, তোমরা এখানে নাম দেবে এরকমভাবে, প্রথমটা হবে প্রথমে হবে হলো 0 1 2। তাহলে দেখো 2.9 বলেছে তো, দেখো 2 2 তো এখান থেকে যদি আমরা দেখি এখান থেকে এই পর্যন্ত 2 হয়ে গেল, তারপরে 1 2 3 4 5 6 7 8 9, এই যে ঘরটা লাস্ট ঘরের আগে এখান থেকে আমরা এরকম দাগ তুলে দেবো, দিয়ে এরকমভাবে দেখাবো যে এটা আমাদের হচ্ছে কত, এটা আমাদের হচ্ছে 2.9, বা আমরা বলবো কি 2 ডেসিমিটার, ওইভাবে আমরা দেখাবো এই জিনিসগুলো। ওকে, চলো আঁকাটা একটু জটিল হয়ে গেল এখানে দেখতে এমনই মনে হচ্ছে। চলো নেক্সট ভিডিওতে আমরা নেক্সট প্রবলেমটা আরও ঠিকঠাক করে সলভ করার চেষ্টা করি। চলো এখানে একটু সমস্যা হয়ে গেল। দেখো নেক্সট, চলো 2 নম্বর প্রবলেম কি বলা হচ্ছে, as actual distance of 4 kilometre is shown by a line 8 centimetre long। অর্থাৎ আমার অ্যাকচুয়াল তাহলে কত হলো এখানে, অ্যাকচুয়াল যেটা বলা হচ্ছে অ্যাকচুয়াল লেন্থ হলো 4 কিলোমিটার। 4 কিলোমিটারকে যদি আমরা সেন্টিমিটারে করি, 4কে 1000 দিয়ে গুণ করলে আমরা পাবো হলো মিটার, তাকে আবার 100 দিয়ে গুণ করলে পাবো হলো centimetre. Actually 4 into 10 to the power 5 centimetre. Drawing length কত বলছে, 8 সেন্টিমিটার। তাহলে RF কত হবে, RF equal to DL by AL, অর্থাৎ 8 by 4 into 10 to the power 5। এটাকে যদি আমরা ঠিকঠাক করে ক্যালকুলেশন করি, কাটাকুটি করি, 4 2 8, তাহলে 2 থাকলো, আর এটা 10 টু the পাওয়ার 5কে উপরে চলে গেলে 10 to the power minus 5 centimetre. Okay, R length of the scale কী হবে, RF কত, 2 into 10 to the power minus 5 into long enough বা ম্যাক্সিমাম যে লেন্থটা মেজারমেন্ট করতে পারবে। দেখো লাস্ট লাইনে বলা আছে the scale should long enough to measure 8 kilometre. আচ্ছা 8 কিলোমিটার মানে একে যদি আমরা সেন্টিমিটারে করি তাহলে 10 টু the পাওয়ার 5 দিয়ে গুণ হবে। ওকে, 10 টু the পাওয়ার 5, তাহলে 10 to the power plus 5, 10 to the power minus 5 cancel হয়ে গেল, 8 2 16 সেন্টিমিটার। ওকে, তাহলে এখান থেকে আমরা কি বুঝবো, আমরা এখান থেকে বুঝবো আমরা যে দাগটা নেব এই দাগটা হবে কত, 16 সেন্টিমিটার। এই দাগটা হবে 16 সেন্টিমিটার, 16 সেন্টিমিটার। ওকে, এবার আমরা এখানে কতগুলো ভাগে ভাগ করব কি করে বুঝবো, লং এনাফ টু মেজার কত বলেছে, লং এনাফ টু মেজার বলেছে 8 কিলোমিটার, তাহলে আমরা এটাকে মোটামুটি 8 ভাগে ভাগ করব। ওকে, এটাকে মোটামুটি আমরা 8 ভাগে ভাগ করব, এটাকে আমরা 8 ভাগে ভাগ করব।
8 ভাগে ভাগ করে দিলাম। এবার 8 ভাগে ভাগ করে নিয়ম কি, সবার লাস্টের এই যে ঘরটা এটাকে আমরা আবার 10 ভাগে ভাগ করবো, যেমনভাবে করতে হয় তেমনভাবে তোমরা করবে। ওকে, চলো এই ড্রয়িংগুলো তোমরা মোটামুটি RF বার করাটা এখান থেকে শিখে নাও, বাদ বাকি যে প্র্যাকটিক্যালি ড্রয়িং করাটা আমরা আমাদের অফলাইন ক্লাসে করব। চলো নেক্সট আমরা চলে যাই। নেক্সট হলো এটা 3 নম্বর, খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের এগুলোই সব থেকে একটু কনসেপচুয়াল, এর থেকে বেশি কঠিন কিছু আসবে না। দেখো কি বলা হচ্ছে এখানে, জাস্ট এ মিনিট, এখানে কোশ্চেনটা হবে 1000 মিটার কিউব। ওকে, দেখো এখানে কি বলা হচ্ছে, a cube of 5 centimetre side represent a tank of 1000 metre cube. দেখো যখন দেখো নর্মাল যখন লাইন থাকবে তখন কোনো সমস্যা নেই, যখন কোনো এরিয়া থাকবে, এরিয়া অথবা যখন স্কোয়ার দিয়ে থাকবে স্কোয়ার, তখন সেটাকে আমরা বর্গমূল করে নেব। হ্যাঁ, আর যখন ভলিউম থাকবে বা সলিড অবজেক্ট থাকবে সেক্ষেত্রে আমরা ঘনমূল করে নেব। বোঝা গেল? যেমন এক্ষেত্রে আমাদের ভলিউম দেওয়া আছে, অর্থাৎ আমাদের এটাকে ঘনমূল করে নিতে হবে, ঘনমূল করে নিতে হবে। বোঝা গেল? জাস্ট এটাই বোঝা, তাছাড়া কিছু না। এখানে কি বলা হচ্ছে দেখো, এখানে ড্রয়িং লেন্থ কত দেওয়া আছে 5 সেন্টিমিটার, অ্যাকচুয়াল লেন্থ কত দেওয়া আছে 1000 মিটার কিউব। 1000 মিটার কিউবকে যদি আমরা ঘনমূল করি তাহলে এটাকে এরকমভাবে লিখতে পারি 1000 অর্থাৎ 10 ইন্টু 10 ইন্টু 10। বর্গমূলের ক্ষেত্রে দুটো থেকে একটা নিই, আর ঘনমূলের ক্ষেত্রে তিনটে থেকে একটা আমাদের নিতে হবে, অর্থাৎ 10 হলো এখানে 10 সেন্টিমিটার। ওকে, 10, সরি এখানে 10 মিটার হলো, সরি মিটার আছে, 10 মিটার, 10 মিটার নিয়ে নিলাম। চলো আমরা RFটা বার করি। RF equal to DL by AL। DL কত দেওয়া আছে 5 সেন্টিমিটার, AL কত দেওয়া আছে, এল হচ্ছে আমার 10 মিটার। আচ্ছা 10 মিটারকে সেন্টিমিটার করতে হবে 5 সেন্টিমিটার, 10 মিটারকে সেন্টিমিটার করতে হবে 100 দিয়ে গুণ করতে হবে, 100 দিয়ে গুণ করলে আমরা সেন্টিমিটার পেয়ে যাব। তাহলে এখানে আমরা কত পেলাম, 5 দিয়ে কাটাকুটি করলে 5 2 10, অর্থাৎ 1/200। RF কত বেরোলো 1/200। লেন্থ অফ the scale কত হবে, লেন্থ অফ the scale হবে, লেন্থ অফ the scale হবে 1/200 ইন্টু ম্যাক্সিমাম কত বলেছে, ম্যাক্সিমাম বলেছে কত, ম্যাক্সিমাম এখানে দেওয়া আছে 35। 35 কিসে দেওয়া আছে, 35 হলো মিটারে দেওয়া আছে, একে যখন আমরা সেন্টিমিটার করব কত হবে 35 ইন্টু 100। কাটাকুটি করো, 2 দিয়ে কাটলে 5, সরি এখানে তো একটা শূন্য আছে এখনও, সরি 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 দাঁড়াও একটু ভুল হয়ে গেল। এখানে আছে হলো 1/200 ইন্টু 35, 35 মিটার ছিল, সেন্টিমিটার করতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে। 100 দিয়ে কাটাকুটি করো 2, 35কে 2 দিয়ে ভাগ করলে কত? 17.5, অর্থাৎ 17.5 সেন্টিমিটার দাগ নিয়ে আমাদেরকে এ করতে হবে। আমাদের নিচে যে দাগটা, সেই দাগটা হবে কত? আমাদের 17.5 সেন্টিমিটার। ওকে, দেখো এখানে বলেছে লং এনাফ টু মেজার 35, 35 ভাগে তো ভাগ করা সম্ভব না, মোটামুটি আমরা এটাকে 5 করে যদি করি তাহলে মোটামুটি আমরা 5 7 35, অর্থাৎ আমরা 7 ভাগে ভাগ করবো। মানে এই যে দাগটা তোমরা টানবে নিচে 17.5, তাকে ইনিশিয়ালি তোমরা 7 ভাগে ভাগ করবে। কত ভাগে? 7 ভাগে ভাগ করবে। ওকে, চলো নেক্সট আমরা পরের অঙ্কে যাই। কি বলছে? Construct a plane scale to show meter when 1 centimeter represent 4 meter। তাহলে এখানে কত ড্রয়িং লেন্থ কত? 1 সেন্টিমিটার, অ্যাকচুয়াল লেন্থ কত? 4 মিটার, অর্থাৎ 4 মিটার মানে হলো 400 সেন্টিমিটার। তাহলে and long enough to measure কত বলেছে? 50 মিটার বলে দিয়েছে। চলো আর এফ বার করে নিই, আর এফ ইকুয়াল টু 1/400। Okay, R length of the scale কী হবে? 1/400 into long enough to measure কত বলে দিয়েছে? 50, 50 মিটার, একে সেন্টিমিটার করতে দিয়ে দিলে আরও 100 দিয়ে গুণ করতে হবে। কাটাকুটি করো, কাটাকুটি করলে কত থাকছে এখানে? এখানে থাকছে হলো 4, অর্থাৎ 50কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে কত? 12.5 সেন্টিমিটার হবে, 12.5। অর্থাৎ আমরা এখানে যে দাগটা টানবো সেই দাগটা হবে কত? সেই দাগটা আমার হবে হলো 12.5 সেন্টিমিটারের দাগ হবে। আর এখানে আমরা কত ভাগে ভাগ করবো? দেখো কি বলেছে, long enough to measure up to 50, 50 বলে যত আমরা একে 5 ভাগে ভাগ করব, 5 ভাগে ভাগ করব। ওকে, 5 ভাগে ভাগ করব। চলো নেক্সট আমরা চলে যাই 5। কি বলছে? A rectangular plot of 16 square kilometre in area is represent on a certain map by similar rectangular of 1 square meter square centimetre. দেখো তাহলে অ্যাকচুয়াল ব্যাপারটা এখানে হচ্ছে কি, এখানে ড্রয়িং লেন্থ হলো 1 সেন্টিমিটার স্কোয়ার আর অ্যাকচুয়াল লেন্থ হলো 16 কিলোমিটার স্কোয়ার। ওকে, তাহলে এখানে আমরা কি বলেছিলাম, তাহলে এটাকে আমরা কি করে নেব, এককে আমরা যখন স্কোয়ার থাকবে তখন বর্গমূল করে নেব, তাহলে আমরা একই পাচ্ছি 1 সেন্টিমিটার, এখানে 16 আছে, 16 মানে আমরা এখান দিয়ে পাচ্ছি কত, 4 কিলোমিটার পাচ্ছি, কি পাচ্ছি 4 কিলোমিটার। আর কিলোমিটার থেকে সেন্টিমিটার করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে একটু আগে দেখলাম, দেখো কিলো থেকে মিটার করতে গেলে 100 দিয়ে গুণ করতে হয়, সরি 1000 দিয়ে গুণ করতে হয়, আর মিটার থেকে সেন্টিমিটার করতে গেলে আবার 100 দিয়ে গুণ করতে হয়, অর্থাৎ 10 to the power 5 দিয়ে গুণ করতে হবে। টোটালি 4 into 10 to the power 5 metre পেলাম আমরা এখান থেকে।
Okay, 4 into 10 to the power 5। তাহলে আমাদের এখানে কত হলো? এখানে আমাদের আর এফ ইকুয়াল টু হচ্ছে 1 by 4 into 10 to the power 5। Length of the scale কত হবে? 1 by 4 into 10 to the power 5 into maximum যে লেন্থ আমরা মেজার করতে পারবো, long enough to read up to 60 kilometre. তাহলে 60 কিলোমিটার আছে, এই কিলোমিটারকে যদি আমরা সেন্টিমিটার করতে যাই, একেও 10 to the power 5 দিয়ে গুণ করতে হবে। 10 to the power 5, 10 to the power 5 cancel হয়ে গেল, 4 দিয়ে 16কে ভাগ করলে 15। তাহলে 15 সেন্টিমিটার হলো আমার যে লেন্থ আমরা টানবো, তারা হলো 15 সেন্টিমিটার। আর এখানেও আমরা দেখো, এখানে লং এনাফ টু মেজার যেহেতু 60 বলেছে, সুতরাং আমরা এখে এই যে 15 সেন্টিমিটারের যে দাগটা, তাকে আমরা 6 ভাগে ভাগ করব, 6 ভাগে ভাগ করব। নেক্সট চলো প্লেন স্কেল বা এই ভিডিওর লাস্ট যে প্রবলেম সেটা আমরা দেখি। কি বলেছে? A rectangular plot of 25 square kilometer is represent on a certain map by similar rectangle of area 1 centimeter cube by 1 centimeter cube, sorry, এখানে 1 সেন্টিমিটার স্কোয়ার হবে এটা, কারণ এরিয়া কখনো কিউবে হবে না। ওকে, তাহলে এখানে ড্রয়িং লেন্থ কী দেওয়া আছে? ড্রয়িং লেন্থ দেওয়া আছে 1 সেন্টিমিটার স্কোয়ার, মানে এখানে সেই এককে যদি আমরা ক্যালকুলেশন করি 1 সেন্টিমিটার পেলাম। অ্যাকচুয়াল লেন্থ কত দেওয়া আছে? 25 কিলোমিটার স্কোয়ার, অর্থাৎ 25কে যদি আমরা বর্গমূল করি 5 কিলোমিটার পাওয়া যাচ্ছে। 5 কিলোমিটারকে আমার সেন্টিমিটারে করতে গেলে 10 টু the পাওয়ার 5 দিয়ে গুণ করতে হবে। ওকে, তাহলে আর এফ ইকুয়াল টু কী হলো? R F equal to 1 by 5 into 10 to the power 5 পাওয়া গেল। লেন্থ অফ the scale কত হবে? R F 1 by 5 into 10 to the power 5। R maximum length কত মেজার করা যাবে বলা হচ্ছে? ম্যাক্সিমাম লেন্থ মেজার করা যাবে 80 কিলোমিটার। একে সেন্টিমিটার করতে গেলে 10 টু the পাওয়ার 5 দিয়ে গুণ করবো। 10 to the power 5, 10 to the power 5 কেটে গেল, 5 দিয়ে কাটাকুটি করলে আমরা পাবো হলো 16, 5 16 80, 16। অর্থাৎ আমরা এখানে 16 সেন্টিমিটারের একটা দাগ টানবো। আর একে আমরা যেহেতু long enough to measure 80 kilometre বলেছে, একে আমরা 8 ভাগে ভাগ করব। ওকে, চলো এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। নেক্সট দিন আমরা অফলাইন ক্লাসে এই 6টা প্র্যাকটিক্যালি ড্রয়িং করব এবং পরবর্তী ভিডিওতে আমরা ডায়াগোনাল স্কেলের প্রবলেম সলভ করব।